Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি রসগোল্লা দিয়ে কীভাবে রসমালাই বানাতে হয় সেটাই তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমুল একদম ফুল ক্রিম দুধ। এই দুধটা কিন্তু রসমালাইয়ের জন্য নিতে হবে, কেন লো ফ্যাট দুধ নিলে কিন্তু একটা একদম খেতে ভালো লাগবে না। তাই আমি ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এবার দেখো রসগোল্লাগুলোকে আমি একদম রসগুলো চিপে বার করে নিয়েছি। দেখো এক ফোঁটা কিন্তু রস নেই, তো সবগুলোকেই চিপে চিপে আমি বার করে নিয়েছি। তোমরা কেউ যদি রসগোল্লা রেসিপি দেখতে চাও তাহলে আমি রসগোল্লা রেসিপি তোমাদের করে দেখাবো, তো অবশ্যই কমেন্টে জানাবে, তো অবশ্যই রেসিপিটা করে দেখানোর চেষ্টা করব। তো দেখো এদিকে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু কড়াই দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তোমরা সবাই জানো দুধ না জাল দিলে কিন্তু না একভাবে না নাড়লে দুধ কিন্তু লেগে যেতে পারে। এদিকে দেখো আমি কনডেন্স মিল্কও নিয়ে নিয়েছি। বা এই দুধটার মধ্যে কিন্তু কনডেন্স মিল্কও দিয়ে দিলাম, এতে কিন্তু দুধটা আরও টেস্টটা দুর্দান্ত লাগে আর দুধটা অনেকটা গাঢ় হতে সাহায্য করে। তাই আমি কনডেন্স মিল্কও নিয়ে নিলাম। তোমরা চাইলে এতে গুঁড়ো দুধও দিতে পারো। কনডেন্স মিল্ক যদি কেউ না পাও দিতে, তবে কনডেন্স মিল্ক দিলে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে, তো অবশ্যই চেষ্টা করবে কনডেন্স মিল্ক দিতে। এবার দেখো আমি কয়েকটা তেজপাতা একদম ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দুধটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, কেন কনডেন্স মিল্ক যেহেতু দেওয়া রয়েছে, তারপরে কিন্তু না নাড়লে কিন্তু একদম কড়ার তলায় লেগে যাবে দুধের, কিন্তু সেটা দেখতে হবে তোমাদের। তো দেখো মোটামুটি গ্যাসটা কমিয়ে দিয়েছি আমি। কমিয়ে দিয়ে এবার কয়েকটা আমি কেশর দিয়ে দিলাম। এই কেশর দিলে কিন্তু দুধের কালারটা আর দেখতে খেতে দুটোই কিন্তু দুর্দান্ত লাগে। তো এই অল্প একটু কেশরও দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দেবে, না হলে নাও দিতে পারো। তবে কেশর দিলে কিন্তু স্বাদ আর দেখতে দুটোই খুব খুব সুন্দর লাগে। তো দেখো দুধটা মোটামুটি আমার ফুটে গেছে। এবার আমি রসগোল্লা যেগুলোকে রস চিপে চিপে রেখে দিয়েছিলাম সেই রসগোল্লাগুলো দিয়ে দিলাম। রসটা দিয়ে কিন্তু যে কোনো রেসিপি তোমরা করতে পারো, ওটা না ফেলে দিয়ে যে কোনো রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে, যে কোনো মিষ্টির কোনো রেসিপি। তো দেখো আমার দুধটা মোটামুটি ফুটে গেছে। এবার আমি সব রসগোল্লাকে দিয়ে আরও 10-15 মিনিটের মধ্যে কিন্তু আমি ফুটিয়ে একদম দুধটাকে ঘনত্বটা জাল করে নেবো। তো দেখতেই পাচ্ছ খুবই কিন্তু আস্তে হাতে নাড়তে হবে, নাহলে কিন্তু এখন কিন্তু রসগোল্লাগুলো পুরো একদম দুধে চুবে কিন্তু টুবু টুবু হয়ে গেছে। তাই হালকা হাতে না নাড়লে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে। এটা শুধু কিন্তু কনডেন্স মিল্ক আর কেশরের জন্য কিন্তু এত সুন্দর একটা কালার এসছে। তো দেখো আমার এই বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। তো অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে খেতে থাকো, আমার রেসিপি দেখতে থাকো, একটা কমেন্টে জানাতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু সবসময় থাকি। তো দেখো কত সুন্দর লোভনীয় দেখতে লাগছে, তো মুখে পড়লেই কিন্তু মুখে মিলিয়ে যাবে, এত সুন্দর টেস্ট। যেমন দুধের ঘনত্বটাও খুব সুন্দর আর দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই একবার বাড়িতে বানিও, আমাকে একটা কমেন্টে জানিও। তো thank you so much.